Hello friend, welcome back to R K রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরও একটি রেসিপি। আজকের রেসিপি আমলকির মোরব্বা। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে।
আমলকির মোরব্বা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আমলকি, 400 গ্রাম আমলকি নিয়েছি, নিয়েছি চিনি, আর নিয়েছি ছোটো এলাচ, নিয়েছি বিট লবণ। তো রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা।
মোরব্বাটা করার আগে
আমি এখানে ওভারনাইট কিন্তু জলে ভিজিয়ে রাখবো। এখন আমি আমলকিগুলো কিন্তু আমি ধুয়েই দেখিয়েছি আপনাদের, আর এখন অনেকটা জল দিয়ে কিন্তু আমলকিগুলো এরকম ভিজিয়ে রেখে দেবো, তাতে আমলকিগুলোর রংটা কিন্তু বদলে যাবে। আমলকিগুলো জলে ভিজিয়ে রাখার কারণ হচ্ছে আমলকিগুলো নরম হয়ে যাবে, যত সফট হবে মোরব্বাগুলো কিন্তু ততটাই বেশি ভালো হবে। ফিরে আসছি ওভারনাইটের পর। ফিরে এলাম ওভারনাইটের পর। দেখুন আমলকিগুলো কিন্তু কালারগুলোও বদলে গেছে একদম। জল থেকে আমি তুলে নেবো এখন। আমলকিগুলো জল থেকে তুলে নিয়েছি, আর দেখুন কালারটাও তো বদলে গেছে। এখন আমি এগুলোকে কাঁটা চামচের সাহায্যে এরকম ফুটো ফুটো করে নেব। কারণটা হচ্ছে যখন মোরব্বাটা করব যেন ভেতরের রসটা খুব ভালোভাবে ঢুকে যায়, সেই কারণে এইভাবে ঠিক ফুটো ফুটো করে নিচ্ছি। আমি কাঁটা চামচের সাহায্য নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু টুথপিক দিয়েও করতে পারেন এটা। তো আমার হয়ে গেছে এটা। আর একটা করে নিচ্ছি। জলে থাকার দরুন কিন্তু আমলকিগুলো বেশ একটু নরমও হয়েছে, যাতে যখন রান্নাটা করব তখন যেন শিরাটা খুব ভালোভাবে ভেতরে ঢুকে যায়। বাকিগুলো করে ফিরে আসছি। গ্যাসের উপর একটি কড়া বসিয়ে দিয়েছি এবং তাতে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি বলে রাখি, মাপটা কিন্তু আমি আগেও বলেছি, আমার এখানে 400 গ্রাম মতন আমলকি রয়েছে, তাই চিনিটাও কিন্তু আমি 400 গ্রামে নিয়েছি।
চিনির মধ্যে একটা একটা করে আমলকিগুলো দিয়ে দিচ্ছি।
আপনাদের যদি আমলকি 500 গ্রাম থাকে তাহলে চিনিটা কিন্তু 500 গ্রামই নিতে হবে। যতটা আমলকি থাকবে ঠিক ততটাই চিনি দিতে হবে। অনবরত নাড়তে থাকবো, একদম লো ফ্লেমে রান্নাটা করছি।
তো বন্ধুরা দেখুন, চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, নাড়া কিন্তু থামানো যাবে না। এখন আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেবো।
আমলকিগুলো আমি এখানে একবারে করছি, আপনারা চাইলে কিন্তু আলাদা আগে আমলকিগুলোকে সেদ্ধ করে নিয়ে তারপরে চিনি শিরার মধ্যে মোরব্বাটা করতে পারেন, কিন্তু আমি এখানে একবারেই কিন্তু চিনির ওপরে আমলকিগুলোকে দিয়ে তারপরে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি নরম করার জন্য।
এখন আমি ঢাকা দিয়ে নিচ্ছি যাতে আমলকিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এলাম। এখন একটু দেখিয়ে দিই কি পর্যায়ে আছে। দেখুন আমলকিগুলো কিন্তু একদমই কিন্তু রংটা পাল্টিয়ে গেছে, আর আমলকিগুলো কিন্তু ফেটেও গেছে। আরেকটুখানি আমি ফুটিয়ে নেব। এই একইভাবে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে কিন্তু ফুটিয়ে নেব। ফিরে আসছি কিছুক্ষণ পর। তো বন্ধুরা ফিরে এলাম কিছুক্ষণ পরে। দেখুন আমলকিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে মোরব্বাতে। এখন এতে আমি দিয়ে দেবো পরিমাণ মতন বিট নুন। ভালো করে নেড়ে নেব। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়। এখন দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো। মোরব্বাগুলো তৈরি হয়ে গেছে, এটা কিন্তু দেখলেই বোঝা যাবে। আপনাদের একটু দেখিয়ে দিই ঠিক দেখতে কেমন হয়েছে। আর মোরব্বাগুলো কিন্তু হয়ে গেলে তখন ফেটে ফেটে যায়। মোরব্বাগুলো হয়ে গেলে কিন্তু এরকম ফেটে ফেটে যাবে। দেখুন আমলকি ঠিক যেমন কোয়াগুলো থাকে সেগুলো সেই রকমভাবেই ফেটে ফেটে গেছে। এখন বোঝা যাচ্ছে মোরব্বাটা একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমলকির মোরব্বা। এই মোরব্বাটা খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।